গুরু ভক্তি, পরমেশ্বরের প্রতি পরম শ্রদ্ধেয় ভক্তি দিতে পারে আমাদের অন্তর্নিহিত সেই মুক্তি। কেননা ভক্তিবিহীন জীবন আত্মহত্যার সমান। জল থেকে কোনো মাছকে তুলে যত দামি অ্যাকোরিয়ামেই রাখা হোক না কেন, মাছটি কিন্তু সুখী হবে না। তেমনি আমরাও চিন্ময় জীবাত্মা, আমাদের প্রকৃত আলয় ভগবদ্ধাম। এই জড়জগতে নিজেকে সুখী মনে হলেও প্রকৃতপক্ষে কেউ কিন্তু সুখী নয়। ভক্তি জীবনে যে প্রবেশ করেছে সেই এই পার্থক্য বোঝে। পারমার্থিক জীবনে প্রবেশের প্রারম্ভে একজন সদ্গুরুর সন্ধান করা আবশ্যক, যিনি guru পরম্পরায় অধিষ্ঠিত। ব্রহ্মজ্ঞান স্বয়ং শ্রীকৃষ্ণ প্রথম ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেন। সেই জ্ঞান নারদ, ব্যাসদেব হয়ে মহাপ্রভু পর্যন্ত ছড়িয়ে যায়। এই পরম্পরার মধ্যে অবস্থিত কোনো গুরুর কাছে তত্ত্বজ্ঞান শ্রবণ স্বয়ং ভগবানের কাছে শোনার মতো, কারণ তিনি সত্যকে দর্শন করেছেন। সদ্গুরু ব্যতীত দীক্ষা লাভে সমস্ত জপ নিষ্ফল হয়। আজ আমরা সকলে ত্রিধাতু অর্থাৎ কফ, পিত্ত, বায়ু দ্বারা নির্মিত জড়দেহটিকে আত্মা মনে করে স্ত্রী, পুত্র, পরিজনদের সাথে গভীর আসক্তিতে মগ্ন। এমন ব্যক্তি যতই তীর্থস্থানে গিয়ে স্নান করুক, সে যদি তত্ত্বজ্ঞানী পুরুষদের সঙ্গ না করে, তবে সে শাস্ত্রমতে একটি গরু বা গাধার থেকে উন্নত কিন্তু নয়। এই জড়দেহটি হলো খাঁচা, আত্মা হলো সেই খাঁচার পাখি। পাখিটার জন্য খাঁচা, খাঁচার জন্য পাখি হয় নয়। আর আমরা সকলেই সেই খাঁচার যত্নেই ব্যস্ত। বরঞ্চ শিক্ষা আর সাহিত্যের দ্বারা মনের কিছু খাদ্য যোগাচ্ছি, কিন্তু আত্মা হলো মন ও দেহ থেকে ভিন্ন, এরা খাদ্য আলাদা। আত্মার খাদ্য তত্ত্ব জিজ্ঞাসা, যা সদ্গুরুর যোগান দেন। আমরা যদি এভাবে আত্মার অবহেলা করি, তবে এটা তো আত্মহত্যাই হচ্ছে। গুরুর কাছে জানুন মানব জীবনের গুরুত্ব কী, আত্মার পুষ্টি কিভাবে সাধিত হয় এবং আমরা কে, এই জগতই বা কী, ভগবান কে এবং তার সাথে আমাদের কি সম্পর্ক। আজ মানুষ বিভ্রান্ত, কারণ কিছু স্বার্থপর মনোধর্মী জ্ঞানীদের প্রচার ভগবান নিরাকার, তার কোনো রূপ নেই, অনুভূতি নেই, কার্যকলাপও নেই। জড়জগতের সব কিছু মনুষ্য জগতের ভোগ্য বস্তু, যাতে তারাও কিছু অংশ ভোগ করতে পারে। এটাই তাদের আসল বা প্রকৃত উদ্দেশ্য। কিন্তু পরমেশ্বর ভগবান গীতায় বলেছেন, পরিষ্কার তিনি বলেছেন, এই জগতের ঊর্ধ্বে আমার একটি ধাম আছে, যেখানে একবার গেলে আর কাউকেই এই জগতে ফিরে আসতে হয় না। তবে তার জন্য তো যোগ্যতা অর্জন করতে হবে। মায়ার অন্ধকার জগৎ থেকে বের হয়ে সেই জগতে যাওয়ার চেষ্টা করুন। কোনো এক জন্মে নিশ্চয়ই আপনি যাবেন। সঠিক পারমার্থিক জ্ঞান অর্জন করে মায়াবাদীদের মুখ বন্ধ করে দিন। নিজের চেষ্টায় কোটি কোটি জন্ম চেষ্টা করেও ভগবত প্রাপ্তি সম্ভব নয়। একমাত্র সদ্গুরুই পারে অন্তিম লক্ষ্যে নিয়ে যেতে। সদ্গুরুর সন্ধান করে শরণাগত হন, নয়তো আপনি নিজের আত্মাকে হত্যা করছেন, যেমন আত্মহত্যা। সকলে বলুন হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে Ram হরে Ram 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 হরে হরে। জয় রাধা মাধব।